দক্ষিণ আমেরিকায় যুদ্ধের ঘনঘটা, মার্কিন যুক্তরাষ্ট্রের চাপ, ট্রাম্পের কঠোর ভাষা, এর মাঝে হঠাৎই ভেনেজুয়েলা মোতায়েন করল ৫,০০০ রাশিয়ান IglaMissile. এটাই কি ট্রাম্পের দম্ভ ভেঙে দেওয়া সর্বশেষ প্রস্তুতি, নাকি আসন্ন গেরিলা যুদ্ধের শুরু, যা বিশ্বজুড়ে আলোড়ন সৃষ্টি করেছে? প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর নেতৃত্বে দেশটি মোতায়েন করেছে ৫,০০০ রাশিয়ান ইগলা অ্যান্টি-এয়ার মিসাইল। আর এগুলোর উদ্দেশ্য স্পষ্ট: যদি ট্রাম্প প্রশাসন কোনো ধরনের সামরিক অভিযান শুরু করে, তাহলে ভেনেজুয়েলা দাঁত ভাঙা জবাব দেবে। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়, যুক্তরাষ্ট্রের সম্ভাব্য বিমান বা স্থল হামলা ঠেকাতে ভেনেজুয়েলা পুরোপুরি গেরিলা যুদ্ধ কৌশলে ঝুঁকছে। উচ্চপদস্থ কর্মকর্তারা ইঙ্গিত দিয়েছেন, যে কোনো আক্রমণ পরিস্থিতিতে সামরিক ইউনিটগুলো ছত্রভঙ্গ হয়ে ২৮০টিরও বেশি স্থানে ছোট ছোট টিম হিসাবে প্রতিরোধ গড়ে তুলবে। অর্থাৎ প্রচলিত যুদ্ধ নয়, বরং দীর্ঘস্থায়ী গেরিলা যুদ্ধই হবে ভেনেজুয়েলার প্রধান অস্ত্র। মাদুরো নিজেও রাষ্ট্রীয় টেলিভিশনে প্রকাশ্যে রাশিয়ান ইগলা মিসাইলের প্রশংসা করেছেন, যা সাধারণত কম উচ্চতায় উড়ন্ত বিমান ও হেলিকপ্টার ভূপাতিত করতে সক্ষম। ফলে ওয়াশিংটনের জন্য আকাশপথ ব্যবহার করাও সহজ হবে না। ইতোমধ্যে ক্যারিবিয়ান ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে কথিত মাদকবাহী নৌকাযান ধ্বংসের নামে মার্কিন আক্রমণে ৮০ জন নিহত হয়েছে। কিন্তু যুক্তরাষ্ট্র এখনও পর্যন্ত এসব নৌকাযানে মাদক থাকার প্রমাণ দেখাতে পারেনি। এই উত্তেজনা যে কোনো সময় পূর্ণাঙ্গ স্থলযুদ্ধে রূপ নিতে পারে। আরও আগুনে ঘি ঢেলে ট্রাম্প ভেনেজুয়েলার আকাশসীমা বন্ধ ঘোষণা করেছেন। কারাকাস এটিকে ঔপনিবেশিক হুমকি এবং অযৌক্তিক আগ্রাসন হিসেবে নিন্দা করেছে। ভেনেজুয়েলা বলছে, এটি পুরো জাতির বিরুদ্ধে এক ধরনের অমানবিক যুদ্ধ। যুক্তরাষ্ট্রের বিপুল সামরিক শক্তির বিপরীতে ভেনেজুয়েলাকে তারা লিলিপুট বা খুবই দুর্বল প্রতিপক্ষ বলে বর্ণনা করছেন। প্রশিক্ষণের অভাব, কম বেতন, পুরনো রাশিয়ান যুদ্ধবিমান, হেলিকপ্টার, ট্যাঙ্ক সব মিলিয়ে ভেনেজুয়েলা প্রচলিত যুদ্ধে টিকে থাকা কঠিন। কিন্তু তাই বলে তারা পিছিয়ে যাচ্ছে না, কারণ যুক্তরাষ্ট্রের মতো আধুনিক বাহিনীকে প্রতিহত করার একমাত্র উপায় গেরিলা যুদ্ধ, ছায়াযুদ্ধ, হিট অ্যান্ড রান কৌশল। পরিকল্পনা অনুযায়ী কোনো হামলা হলে সেনারা শহর, বন, পাহাড় বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ে বিশৃঙ্খলা সৃষ্টি করবে এবং যুদ্ধকে দীর্ঘায়িত করবে। সব মিলিয়ে ৫,০০০ রাশিয়ান IglaMissile মোতায়েন শুধু প্রতিরক্ষা নয়, এটি একটি বার্তা। ট্রাম্প প্রশাসনকে সতর্ক করে জানিয়ে দিচ্ছে ভেনেজুয়েলা, আক্রমণ করলে যুদ্ধ একদিনের হবে না।